কুষ্টিয়ার লালনের আখড়াবাড়ি থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি মুন্সি সুমন। সতেরো, আঠারো, উনিশ এই তিন দিন অনুষ্ঠিত হতে যাচ্ছে লালনের তিরোধান দিবস। সেই উপলক্ষেই এখনও সাজসজ্জা চলছে। দেশের বিভিন্ন স্থান থেকে যারা লালন অনুরাগী আছেন, ভক্তবিন্দু সবাই আস্তে আস্তে এখানে এসে হাজির হচ্ছে।
হয় কাহারো কিতাব দেখলে জানা যায়, মুর্শিদকে মান্য করিলে খুদার মান্য করা হয়, মুর্শিদকে মান্য করিলে খোদা।
আর মাত্র কয়েকটি দিন পরে শুরু হবে এই লালন স্মরণ উৎসব। এর জন্য এখন সেই প্রস্তুতিমূলক কার্যক্রমগুলো চলছে। শুধু দেশই নয়, বিদেশ থেকেও এখানে অনেক লালন ভক্ত অনুরাগীরা এসে থাকেন।
আজ আঠাশ বছর উনত্রিশ বছর খিলাফত নিছি, উনত্রিশ বছর খিলাফত নিছি সাইজে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আর সাত বেলায় লাইন ক্লিয়ার কর, তোলার চালু ক্লিয়ার।
আমাদের দরবারও ময়মনসিংহ হালুয়াঘাট দরদি মাওলা দরবার শরীফ আমার বাবার একটা আস্তানা।
না তোমার বাবা,
ওখানেও প্রায় প্রত্যেক বছর মেলা হয়। তারপর।
আমি যখন খিলাফত নিই এই লালনে পান্দুসা দেলবাসা সতীমার ভা আমি আমরা দুইজনা খিলাফত নিছি।
হ্যাঁ, এই ছবিটা তুললে অন্তরে ছবি তোল, অন্তরে সাইজির কথা অন্তরে কাজ। আমার নাম ভণ্ড বাবা, আমাকে দেখে লাভ নাই।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই
শয়তানের অনুগত কবে মুরিদি যত যত শয়তানের অনুগত ইবাদত বন্দেগি তারি তো
সামনে যে মঞ্চটি দেখতে পাচ্ছেন, এখানেই বিভিন্ন স্থান থেকে আগত শিল্পীরা এসে সঙ্গীত পরিবেশন করে থাকেন। এই মঞ্চটি এখনো পুরোপুরিভাবে তৈরি হয় নাই। দেখুন, মঞ্চের কাজ চলছে,
হয় কাহার সন্ধ্যা যদি হয় কাহারো কিতাব দেখলে জানা যায়, মুর্শিদকে মান্য করিলে খুদার মান্য করা হয়, মুর্শিদকে মান্য করিলে খোদার মান্য।
সবাই আস্তে আস্তে এখানে এসছে এবং এই মাঠটি দখল করে বিভিন্নভাবে তারা একটি অস্থায়ী স্থাপনা তৈরি করছে এখানে থাকার জন্য।
তার হরফে আহমদ হয়। এই এই কথা কি জানবো কোথায় নিশ্চয় করে? কুদরতে সেবাকে জানে আল্লাহ, কুদরতে সেবাকে জানে। বাবা বাবা।